তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে ফোলা ফোলা চোখ নিয়ে সুন্দর একটি সকালে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এলাম। সবেমাত্র ঘুম থেকে উঠলাম, তারপরে কিন্তু কিছুক্ষণ ছিলাম, তারপরে কাজে লেগে পড়লাম। এখানে দেখো বাসন মাজছি। কাল রাতে আর বাসন মেজে রাখিনি, সারাদিন একটু কাজকর্ম বেশি হয়েছিল, তাই আর বাসন মাজতে ইচ্ছে করছিল না, রেখে দিয়েছি। মাকে বলেছিলাম সকালে এই বাসনগুলো তোমার মাজতে হবে না, তুমি তোমারটুকু মেজে রান্না করে নিও, আমি উঠে মেজে নেব। বাসন মাজার পরে বাসনগুলো টেবিলে মেলে রাখবো, কারণ এত বাসন তো আমাদের রোজকার দরকার পড়ে না, আর জল সমেত রেখে দিলে জং ধরে যায়। আর মাসির প্রেশার কুকারটা কালকে আনা হয়েছিল। তারপরে দেখো গ্যাস মুছতে লেগে পড়লাম। কাল যেহেতু বিকেলের দিকে স্যুপ করেছিলাম, স্যুপটা খেয়েছিলাম বেশ রাতে, তখন কিন্তু একটু গরম করে খেয়েছিলাম, তাই আর গ্যাসটা মোছা হয়নি। তারপরে ভাবলাম একবারে একসঙ্গে সমস্ত কাজ করে স্নান করে নেব, কারণ এইসব কাজগুলো স্নানের পরে করতে কিন্তু খুব একটা ভালো লাগে না, আগে থেকেই করে নেওয়া ভালো। তারপরে দেখো ফিল্টারে দিয়ে দিচ্ছিলাম জল, হ্যাঁ মোটরের পাইপ দিয়ে দিচ্ছিলাম। দিশাকে বললাম একটু মোটরটা চালিয়ে দে, সুইচ কিন্তু ওদের বাড়ি, আমাদের কুয়োতে শুধু মোটরটাই লাগানো হয়েছে। ফিল্টারে জল দিয়ে দিচ্ছিলাম, তারপরে ঘর বারান্দা ঝাড় দিয়ে নেব। আর হ্যাঁ তোমাদের বলে রাখি, আমাদের কুয়োর জলে কিন্তু প্রচুর আয়রন রয়েছে, তাই ওভাবে বালু পাথর ইট দিয়ে তৈরি করা হয়েছে ফিল্টার, সেখানে দিলে কিন্তু জলটা বেশ ফিল্টার হয়ে একদম ফুরফুরে হয়ে যায়। তোমাদের আমি একদিন দেখাবো পুরো ডিটেলসে। চলো ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে স্নান করে নিয়েছি, চলে এলাম জামা কাপড় মেলতে। আর দেখেছো আমাদের বাড়ির ছাগলটা কিন্তু আমার মনাকে নিয়ে রাস্তায় চলে এসেছে। ওকে কিন্তু খুব একটা রাস্তায় বেরোতে দেওয়া হয় না, কখন যে নিয়ে চলে এসেছে আমরা দেখতেই পাইনি। আর রাস্তায় এদিকে অনেক কুকুর রয়েছে, কখন যে তুলে নিয়ে চলে যাবে মুখে করে, তাই ভাবলাম ওর মা থাক, ওকে নিয়ে আমি বাড়ি চলে আসি। তারপরে চলে এলাম একদম সন্ধ্যের পরে তোমাদের সামনে। মাথার মধ্যে বেশ করে তেল দিয়ে দিলাম। খুব একটা তেল দেওয়া হয় না, কিন্তু জানি তেল দেওয়া উচিত মাথায়, হয়তো অলসতার কারণে বা আমার চুলটা এমনিতেই অনেকটা কার্লি, তেল দেওয়ার পরে না আরও কার্লি হয়ে যায়, সেজন্য আমি খুব একটা তেল দিই না, কিন্তু তেলটা দিতেই হয়। তেল দেওয়ার পরে ভাবলাম একটু নেল পালিশ কেন পরবো না, পরে নিই। বেশ অনেক দিন থেকে কিন্তু হাতগুলো আমার খালি খালি রয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে।